وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
এখানে বায়াত কয়টা কারণে হয়? আমাদের সমাজে কিন্তু অনেক বায়াত আছে, যেমন পীরের বায়াত, এবং প্রত্যেকটা দলেও বায়াত আছে, বুঝছেন তো? দলে বায়াত কি, অনেকে দেখবেন যারা যে জামাত শিবির করছেন তারা বুঝবেন, তারা ওই যে রুকুন প্রার্থী করে এবং সদস্য করে। তো যখন ওটা করে তখন একটা লিখিত ফরম দেয়, ফরমে কি ও শপথনামা লেখা থাকে, কি বুঝতেছেন? ওইটাই হচ্ছে কি বায়াত। পীরেরা যখন বায়াত নেয় তখন দেখবেন যে ওই হাতে হাত রেখে অথবা রুমাল ছেড়ে দিয়ে ব্যাপকভাবে বায়াত নেয়। এরকম ভাবে প্রত্যেকটা জায়গাতে বায়াত আছে। তাহলে মূল বায়াতটা কি? তো এই বায়াতের কিছু বিষয় আছে, এটা আগে জানা দরকার। আসলে বায়াত হচ্ছে দুইটা বিষয়ে বায়াত আছে, তাছাড়া কোনো বায়াত নাই। একটা বিষয় হচ্ছে যে ইসলামী শাসন ব্যবস্থার জন্য ইমারতে আমির অথবা ইসলামী শাসকের হাতে শাসকের উপর নেতৃত্ব ছেড়ে দেওয়ার জন্য, নিজেদের দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য, ইসলামী শাসন ব্যবস্থাকে গ্রহণ করার জন্য যে বায়াত নেওয়া হয়, খলিফার বায়াত বা ইমারতে আমিরের বায়াত, এটা হচ্ছে বায়াত। কি বুঝতে পারছেন? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে কিন্তু সাহাবীরা বায়াত নিয়েছিলেন, কি বুঝছেন? আবু বকরের হাতে বায়াত নেওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তিকাল হলেন তখন উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বায়াত নিয়েছিলেন। আবার উমর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হলেন তখন বায়াত নেওয়া হয়েছিল কার কাছে? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর কাছে।
উসমান রাদিয়াল্লাহু আফফান রাদিয়াল্লাহু
তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। তো মূল এখানে তো দুইটা বিষয় জানা যায়। একটা বিষয় হচ্ছে যে খলিফা খলিফাকে গ্রহণ করার জন্য, একক শাসন ব্যবস্থাকে গ্রহণ করার জন্য তার কাছে আনুগত্যের শপথ নিতে হবে, বায়াত নিতে হবে, এই একটা বিষয়। আর একটা বিষয় এখান থেকে বোঝা যায় যে অনেকে চিন্তা করেন যে আমরা রসুলের কাছে বায়াত নিয়ে নিচ্ছি, আমাদের আর বায়াতের দরকার নাই, আমরা তো আল্লাহ রসুলকে মানি। তাদের এই বুঝটা হচ্ছে ভুল বুঝ। কারণ সাহাবি আজমাইন এনারা কিন্তু রসুলের কাছে বায়াত প্রাপ্তই ছিলেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে গেলেন তখন পরপরই কি করা হয়েছে, আবু বকরের কাছে বায়াত হয়েছে, তারপর উসমানের কাছে, মানে পালাক্রমে কিন্তু বায়াত হয়েছে। সুতরাং যদি কারো এমন বুঝ থাকে যে আমি তো আল্লাহ রসুলের কাছে বায়াত নিচ্ছি, আমাদের তার দরকার নেই, আমরা তো রসুলকে মানি, তাহলে এটা কি একটা ভুল বুঝ, কি বুঝতে পারছেন তো? আর একটা বিষয় হচ্ছে যে বায়াত, আর একটা বায়াত আছে, সেটা হলো যুদ্ধের জন্য মুসলিমরা যখন খুবই সংকট সংকটপূর্ণ অবস্থাতে আছে, যখন তাদের মান, তাদের ইজ্জত, তাদের সম্পদ এবং তাদের জীবন ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে, সেই অবস্থাতে যখন মুসলিমদের পক্ষ থেকে দাঁড়ানোর কেউ নাই, সেই অবস্থাতে মুসলিমদের পক্ষ থেকে দাঁড়ায় সশস্ত্র জিহাদের ঘোষণা যেটা দিবে, যে ব্যক্তি দিবে এবং প্রকাশ্যে সুন্নতের উপর অটল থেকে সিরাত অনুযায়ী যেই জিহাদ পরিচালনা করবে, সেই আমিরুল মুজাহিদিন, তার হাতে বায়াত নেওয়া যাবে জিহাদের উদ্দেশ্যে। কি বুঝতে পারছেন তো? এই দুইটা বায়াত। এখন যদি আমরা শুধুমাত্র ঘরোয়া পীরের বায়াত নিই, তাহলে এই বায়াতটা এই দুইটার উদ্দেশ্য হচ্ছে না, হচ্ছে কি? তাহলে এই বায়াত চলে না। কি বুঝতে পারছেন তো? আবার যারা এমনি দল গঠনের জন্য বায়াত নিই, এই বায়াতও চলবে না।
চলে না,
কারণ যে বায়াতটাই নেব, বায়াত একটা আরবি শব্দ, কি শব্দ? তাহলে এটা হচ্ছে ইসলামের একটা নিয়ম পদ্ধতি। তাহলে ইসলামের নিয়ম পদ্ধতি যদি আমি মানতে যাই, তাহলে ইসলামের নিয়ম পদ্ধতি অনুযায়ী মানতে হবে। তাহলে আমরা যদি দেখি যে আল্লাহ রসুলের জীবনে কি দল গঠনের জন্য কখনো বায়াত নেওয়া হয়েছে কিনা, তাহলে আপনি খুঁজি সিরাতের একটা পৃষ্ঠাতে একটা লাইনও পাবেন না যে দল গঠনের জন্য বায়াত নেওয়া হয়েছে। কি বুঝতে পারছেন? সুতরাং আপনারা যে বায়াত নিলেন, এই বায়াতটা দল গঠনের বায়াত না। কি বুঝতেছেন? এই বায়াতটা হচ্ছে দুইটা কারণে বায়াত হয়েছে, দুইটা কারণে অপরিহার্য ছিল আপনাদের বায়াত। এক নম্বর কারণ হচ্ছে গাজওয়াতুল হিন্দ। এক নম্বর কারণ কি? গাজওয়াতুল হিন্দ হবে। কবে হবে এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি কেউ দিতে পারবে না। কি বুঝতে পারছেন তো? এখন দুই মাসের মধ্যে শুরু হতে পারে, দুই বছর পরও হতে পারে, পাঁচ বছর পরও হতে পারে, পাঁচ মাসের মধ্যেও হতে পারে, কিন্তু কখন হবে এই গ্যারান্টি কেউ দিতে পারবে না।
দিতে পারবে না,
সুতরাং আমরা মুসলিম হিসেবে আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমাদের হাত পা শরীয়তের কাছে বাধা, তাহলে আমাদের কথা আমরা যখনই শুনছি তখনই আমরা কি করব, ঐক্যের জন্য প্রস্তুত থাকব। যেন যদি এখনই শুরু হয়ে যায় তাহলে আমাদের এখন কি করণীয় সেটা যেন আমরা সামনে অগ্রসর হতে পারি, যেন আমাদেরকে বোকা না হতে হয় যে আরও দেরি আছে, আরও দেরি আছে, আরও শত শত বছর দেরি আছে। এই যে এই কথাটা যদি বলে, অনেকে একটা কথা বলে, যেমন আমাদের সমাজে বেশ কিছু আলেম ওলামা আছে, এর আগেও আমি একটা আলেমের আলোচনা শুনছিলাম, নামটা বলি, ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব। উনি একটা কথা বলছিল যে এনারা গাজওয়াতুল হিন্দের জন্য প্রতিশ্রুতি নিতে চাচ্ছে, বায়াত হতে চাচ্ছে, গাজওয়াতুল হিন্দের জন্য ঐক্যবদ্ধ হতে চাচ্ছে। আবার বলছিল যে এরা সামনে কি যুদ্ধ হবে, এই যুদ্ধের জন্য আগেই প্রস্তুতি নিতে হচ্ছে। এটা হচ্ছে যে গুমরাহি কাজ, এটা ভুল কাজ। আসলে দেখেন উনি একজন আলেম, আলেম হয়ে গবেষণা না করে কথা বলাটা কত ভুলের বিষয়। একটা জিনিস চিন্তা করে দেখেন যে কোরআনের প্রায় আয়াতই, অর্থাৎ তিরিশ নম্বর পারা যদি কেউ পড়ে দেখেন এটার বঙ্গানুবাদ, দেখবেন যে ওই তিরিশ নম্বর পাড়ার সম্পূর্ণ আয়াতই প্রায় শুধুমাত্র কিয়ামত সম্পর্কে আলোচনা করা হয়েছে। মানে কিয়ামত সম্পর্কে ভয় ধরানো হয়েছে মানুষকে। কেন আগে ভয় ধরা দিছে, তারপরে আশা দেওয়া হয়েছে। দেখবেন ওখানে কিসের আশা? জান্নাতের আশা দেওয়া হয়েছে। এখন আমরা যদি যাদেরকে যে কিয়ামতের কথা যদি বলি যে ভাই সামনে কিন্তু বিশাল বিপর্যয়, সামনে কিয়ামত আসন্ন, সামনে গাজওয়াতুল হিন্দ আসন্ন, কখন কিয়ামত হবে এমনটা না, কিন্তু কিয়ামত আসন্ন, গাজওয়াতুল হিন্দ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, মুসলিমদের উপর নির্যাতন শুরু হবে, একসময় মুসলিমদের বিজয় হবে, এরকম যদি চেতনা দিয়ে দিই যে খলিফা মাহাদি আসবে, এখন বলেন তো এতে অপকারের সাথে উপকারই কিন্তু বেশি হচ্ছে। যেমন কি করে বলে, একটা মানুষ সারা জীবন ধরেন যে যুবককাল অন্যায় পথে ব্যয় করেছে, হঠাৎ চিন্তা আসলে আল্লাহ যদি কিয়ামত হয়, যদি গাজওয়াতুল হিন্দ হয়, আমি কি উত্তর দেব, এবং আমার মৃত্যু যদি হয়ে যায় এই যুদ্ধের মধ্যে তাহলে আমি কি করব, বা আল্লাহ তাআলার কাছে যাই এটা জবাব আমার কি? এই কারণে অনেক যুবক কিন্তু পরিবর্তন হয়েছে। সুবহানাল্লাহ, অনেক যুবক দিন থেকে দুনিয়া থেকে দিনমুখী হয়েছে, আখিরাতের উপর চিন্তা হয়েছে। আসলে দেখেন আল্লাহ তাআলার রসুল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন আমার এবং কিয়ামতের মধ্যে কি কতটুকু সময় বাকি, এই দুই আঙ্গুল, তাই নাকি? আচ্ছা, এইটা দিয়ে আল্লাহ রসুল কি বলেছে, আমাদের ভয় দেখায় নাই?
জি।
ভয় দেখাইছি আল্লাহ, এই দুই আঙ্গুল সমান ফাঁকা ফাঁকি আছে, তার মানে কিয়ামত খুব তাড়াতাড়ি। আমরা প্রত্যেকটা নবী, খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, প্রত্যেকটা নবী এসে বলে গেছে তোমরা কিয়ামত সম্পর্কে ভয় করো, কিয়ামত সম্পর্কে ভয় করো, আসন্ন বিপর্যয় সম্পর্কে ভয় করো, সামনে কিন্তু কিয়ামত। নূহ আলাইহিস সালাম কিসের ভয় দেখাইছে মানুষদেরকে বলেন? কিয়ামতের। আসলে তার সময় কি কিয়ামত ঘটেছে?
জি না।
ইব্রাহিম আলাইহিস সালাম কিসের ভয় দেখাইছে?
কিয়ামতের।
কিয়ামতের। নূহ আলাইহিস সালাম কিসের ভয় দেখাইছে?
কিয়ামতের।
কিয়ামতের। লূত আলাইহিস সালাম কিসের ভয় দেখাইছে? কিয়ামতের। প্রত্যেকটা নবীগণই এসে কিয়ামতের ভয় দেখাইছে। আসলে তাদের সময় কি কিয়ামত হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কিসের ভয় দেখাইছে?
কিয়ামতের বাড়ি।
কিয়ামত। এখনো কি ঘটেছে? তার মানে কি এটা দেখাতে হবে। এই সময় দ্বারা বোঝানো হয়েছে তা খুবই নিকটবর্তী, এতটা নিকটবর্তী আমাদের কাছে মনে হচ্ছে অনেক বিশাল। যেমন সাধারণত যদি আমরা বুঝি যে একটা বিশাল কোনো গামলা বা বল, বল বুঝেন তো, এই বলের উপর যদি একটা পিপিলিকাকে ছেড়ে দেওয়া যায় তাহলে বলটা কি তার কাছে মনে হয় যে বিশাল একটা এরিয়া না?
জি।
আসলে কি বলটা আমাদের কাছে কি ছোট্ট। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীকে পয়গম্বরদেরকে এই বিষয়টা বলে দিয়েছে কিয়ামত খুব নিকটে, তাহলে আমরা চিন্তা করলে এই বুদ্ধি দিয়ে কিন্তু ওই কিয়ামত কত নিকটে এটা ধরতে পারবো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছে, এটা কিন্তু আসলে কিন্তু ছোট। ওই হিসাব যে ধরেন তাহলে অনেকে যারা আছে যে গবেষণা করে তারা বলছে যে পৃথিবীর বয়স হচ্ছে সাত দিন বা সাড়ে সাত দিন, কি বুঝতে পারছেন তো? তাহলে সাত দিন কি তারা রিসার্চ করে দেখেছে কি একটা দিন এক হাজার বছরের সমান। তাহলে ওই হিসাব আর আমাদের হিসাব যদি এক করি তাহলে কি হবে? বরঞ্চ এটাতে আর একটা কারণ থাকে যেন আমাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে। আমরা যদি ভাবি যে না হয়তো এই বছরের মধ্যে কিয়ামত হতে পারে, তাহলে আমাদের পরিবর্তন হওয়া আরো সহজ হবে।
এখন যদি আপনি জানেন যে এখানে মাইকিং করা হয় যে এই অঞ্চলে বন্যা আসবে, আগামী এক সপ্তাহের মধ্যে বন্যা ঢুকতে পারে, তাহলে তোমরা যার যার অবস্থান আছে তো সেই অবস্থান থেকে তোমরা কি করো, জায়গা ত্যাগ করো। তাহলে আমাদের কি করণীয়? তাহলে গুছাই নিয়ে আমাদের কি হাঁটা লাগবে না? তাহলে এটা আমাদের সতর্ক করার জন্য বলা হচ্ছে। সুতরাং আল্লাহর নবীগণ যে সকল সতর্ক করে গেছে কিয়ামত সম্পর্কে, তাহলে বুঝতে হবে যে তখনই হবে এরকমটা না, আমাদেরকে সতর্ক করে গেছে যেন তখনই কি হয় আমরা সতর্ক হয়ে যাই এবং আল্লাহমুখী হয়ে যাই। সুতরাং গাজওয়াতুল হিন্দের কথা যে বলা হচ্ছে, এই গাজওয়াতুল হিন্দ অবশ্যই হবে, দুই দিন আগে হোক পরে হোক, দুই বছর আগে হোক বা পরে হোক, এটা অবশ্যই হবে। কিন্তু আমার আপনার কাজ হচ্ছে সতর্ক থাকা এবং আল্লাহমুখী হয়ে যাওয়া। এখন কেউ যদি ধরেন যে গাজওয়াতুল হিন্দ হবে বিশ বছর পর, এখন কেউ যদি এই দুই মাসের মধ্যে যদি পরিবর্তন হয়ে আল্লাহমুখী হয়ে যায়, ওই ব্যক্তিটার জন্য লাভ হলো না লস হলো?
লাভ।
তাহলে আমাদের জন্য দরকার কি?
লাভ।
লাভের দরকার না? হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইনার নাম তো শুনছি আমরা, ইউসুফ আলাইহিস সালাম বলল যে সামনে একটা দুর্ভিক্ষ আসবে। এই দুর্ভিক্ষ আসার আগে সাত বছর কি থাকবে? ফসল ফলাদিতে ভরা থাকবে, আর তারপরে সাত বছর কি হবে? দুর্ভিক্ষ হবে। অল্প কিছু লোক এটা গ্রহণ করে নিল যে আসলে তো দুর্ভিক্ষ হবে। যারা বিশ্বাস করছিল ইউসুফ আলাইহিস সালামকে, সেটা কি হয়েছে? তারা কিন্তু গ্রহণ করে নিয়েছে যে আসলে নবী বলেছে ঠিক কথাই। আর এক শ্রেণীর লোক আছিল যারা নবীকে গ্রহণ করে নাই কিন্তু বুদ্ধিমান ছিল, সুশীল সমাজ, বুঝতে পারছেন তো? ওরা নবীকে গ্রহণ করে নাই, নবীর বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করছে, কিন্তু গোপনে গোপনে প্রস্তুতি নিছে যে আসলে ইউসুফ যেহেতু এত কথা বলে, সে তো মিথ্যা কথা বলতে দেখিনি এবং ভুলভাল কিছু বলে না, তার মানে কি হইতেও পারে। তার জন্য ওরা আগেই সতর্ক নিছে। আর ওরাই আবার মাঠে প্রচার করছে কি জানেন, এই ইউসুফ যে কথা বলছে এগুলো হবে না। এই কথা শুনে ওরা ঘরে যায় ঠিকই গুছাইছে খাবার, আর পাবলিকে বলে দিছে এসব কিছু হবে না, ইউসুফ যা বলতেছে ভুল কথা। ওই কথা যারা শুনে, ওই সুশীল সমাজের কথা শুনে যারা ইউসুফের কথাকে প্রত্যাখ্যান করেছে, দেখা গেল সাত বছর পর তারাই বিপদে পড়ছে। কি বুঝতে পারছেন তো? সুতরাং গাজওয়াতুল হিন্দের কথা বলে গেছে কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীদের সভাপতি। নবীদের কে সভাপতি?
সভাপতি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দের কথা বলে গেছে, তার পূর্বের আলামত দিয়ে গেছে। সুতরাং এগুলা আমাদেরকে গ্রহণ করে নিতে হবে, যেহেতু নবী বলছে দুই দিন আগে হোক পরে হোক। আচ্ছা, নবীর জবান দিয়ে কি মিথ্যা কথা বাড়াতে পারে?
না।
নবী কি মন গড়া কথা বলতে পারে?
না না।
তার মানে কি বলছে যখন হবেই, এখন দুই দিন আগে হোক পরে হোক। সুতরাং আমরা উম্মতে মুহাম্মাদি হিসেবে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের কাজ হচ্ছে আমাদের নবীর কথাকে গ্রহণ করে নিয়ে আমাদের মানসিক প্রস্তুতি, আমাদের শারীরিক প্রস্তুতিটা আগে থেকে কি সম্পূর্ণ রাখা। দশ বছর পর হোক, কি বুঝতেছেন? এবার কি কাহিনী জানেন?
এবার যে ভারতে হোলি খেলা হলো, এটার কাহিনী তো দেখেছেন আপনারা। ভারতে মুসলমানদের মসজিদগুলো ঢেকে দেওয়া হয়েছে পর্দা দিয়ে। কেন? তারা ওই মসজিদের সামনে হোলি খেলবে, যে রং মাখামাখি খেলবে, এই কারণে। আর একটা ভিডিও দেখালো একজন একজন মুসলমান মুরব্বী, মধ্যবয়স্ক, উনি দাঁড়ায় আছে একজনই, আর চতুর্দিক দিয়ে হিন্দুরা, আর মুরব্বী দাঁড়িয়ে আছে। এখন ওর মুখে গায়ে এসে যে এই রং মাখা দিচ্ছে, বিভিন্ন রং থাকে না ওদের, এই রং মাখা দিচ্ছে। আর কোথায় রং মাখাও, এখনই মাখো, আরো তো সামনে রং তোমাদের মাখাবো, তোমাদের সাথে আমাদের একটা গাজোয়া আছে, রং মাখাবো, তোমরা এখনই রং মাখো। ওই বয়স্ক লোক ভয় কি করবে, মাখতেছে উপায় নেই। চতুর্দিক দিয়ে যেমন পঞ্চাশ ষাট জন হিন্দু যুবক, একজন বৃদ্ধ লোক কি বলবে বলেন? আপনার যদি এরকম বিপদ অবস্থা পড়া যায়, আল্লাহ রসুল বলছে কারোর প্রতি যদি বল প্রয়োগ করা হয় আমার বিরুদ্ধে কথা বলতে, সে যদি বিরুদ্ধে কথা বলে তবুও সে মুরতাদ হবে না। কি বুঝতে পারছেন তো? তাহলে ওই ব্যক্তিটা রং মাখা দিচ্ছে, দেখলাম যে কষ্ট, চেহারাটা মলিন হয়ে আছে, কিন্তু কথা বলার কোনো উপায় নেই। এর মানে কি বুঝতে পারছেন তো? আজকে যদি আমাদের বাংলাদেশে এটা হতো, আমরা যদি একটা মন্দিরে ঢেকে রেখে যদি মসজিদে ঈদ পালন করতে যাই, তাহলে কি হবে বুঝতে পারছেন? আমাদের কথা হচ্ছে যে মসজিদ আমরা ইবাদত করবো মসজিদে, মাদ্রাসায়, বুঝতে পারছেন? তারাও মন্দিরে তাদের ধর্ম পালন করতে থাকতেছে করুক, যেহেতু ইসলামী শাসন ব্যবস্থা নাই, তারা করতে থাকতেছে করুক, আমাদের আমরা বাধা দিচ্ছি না। কিন্তু তাদের ইবাদতটা, তাদের পূজাটা আর মন্দিরের মধ্যে সীমাবদ্ধ নাই, আইসেসে স্কুল মাঠে, আইসেসে বাজারের মধ্যে। কি বুঝতে পারছেন তো? বাজারের মধ্যে আমি আপনি সবাই যাচ্ছি, কেন তারা বাজারের মধ্যে কেন মন্দির নিয়ে আসলো, কেন স্কুল ফিল্ডে মন্দির নিয়ে আসলো, এই কারণগুলো জানেন? সেই কারণের বিষয়টা আমি বলে দিই। এই কিছুদিন আগে আপনারা হয়তো জানছেন যে ওই যে চাঁদ দেখা গেছে রাত্রে, চাঁদের কালার কিরকম ছিল, রং
লাল লাল।
লাল লাল লাল।
কোন কোন রাষ্ট্রে দেখা গেছে জানেন তো?
America America.
Bangladesh
এই লাল রঙের এ বলে দিয়ে আল্লাহ আলিম, লাল রং দিয়ে যে চাঁদকে বোঝালো, এই যেসব রাষ্ট্রগুলো স্পষ্ট দেখেছে জানবেন যে আগামী সময়ে এই রাষ্ট্রগুলো না থাকতেছে না। কি বুঝতেছেন? আর যে রাষ্ট্রগুলো অস্পষ্ট দেখেছে জানবেন যে ওই রাষ্ট্রগুলো কি হয়েছে, বিধ্বস্ত হয়ে যাবে। কি বুঝতে পারছেন তো? সুতরাং এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসমানি একটা নিদর্শন দিয়েছে। এই কারণে দুনিয়ার যখন পরিবর্তন শুরু হয় সেটা আসমান থেকেও হয়, জমিন থেকেও হয়। আপনারা কি জমিন থেকে পরিবর্তন দেখতে পাচ্ছেন না? আসমানের পরিবর্তন দেখতে পাচ্ছেন না? কারণ এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চাচ্ছেন, এই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরিবর্তন। এটার জন্য আপনাদেরকে বোঝানো হচ্ছে, আমাদেরকে বোঝানো হচ্ছে যে এই পরিবর্তনটা কোনো দুনিয়ার মানুষের পক্ষ থেকে হচ্ছে না, এই পরিবর্তনটা দুনিয়ার কোনো নেতার পক্ষ থেকে হচ্ছে না, এই পরিবর্তনটা দুনিয়ার কোনো সরকারের পক্ষ থেকে হচ্ছে না।
হচ্ছে না।
এই পরিবর্তনটা হচ্ছে কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে। সুতরাং যেমন আসমানে পরিবর্তন, আসমান দিয়ে পরিবর্তন দেখা যাবে, তেমন জমিন দিয়েও কি পরিবর্তন দেখা যাবে। কি বুঝতে পারছেন তো? জমিনের পরিবর্তন এবং আসমানের পরিবর্তন কিন্তু আমরা প্রায় কি একই সাথে সাথে দেখতেছি। এটার মানে বুঝতে যে এটার কোনো কিছু হচ্ছে, ঘটতে যাচ্ছে, যেটা আল্লাহর পক্ষ থেকে ঘটবে, আল্লাহর পক্ষ থেকে হবে। আমরা মুসলিমরা আস্তে আস্তে আরো খুবই সংকটপূর্ণ অবস্থাতে যাচ্ছি। আজকে ভারতে এই অবস্থা। ভারতের আসামের এক ভাই একদিন বললো যে ভাই, আমরা যে একজন আরেকজনের সাথে যে এইভাবে কথা বলবো পাঁচজন সাতজন বসে, এই কথা বলাটাও আমাদের জন্য কি বিপজ্জনক। এক ভাই বলছে আমি মসজিদে সলাত আদায় করতে গেছি, মসজিদে সলাত আদায়ের অবস্থায় ভিডিও করলো, সামনাসামনি যায়, এরা যুবক মানুষ সলাত আদায় করতেছে, কারণ কি? যুবক মানুষ দাঁড়িয়ে রাখতেছে, এর পিছনে কারণ কি? এটা হচ্ছে যে তাদেরকে তদারকি করতেছে। কি বুঝতে পারছেন তো? সুতরাং তারা আমাদের সাথে তারা আরো কঠিন অবস্থাতে আছে। তাদেরকে সারা বিশ্বের মধ্যে দেখেন, ভারত দুই নম্বরে আছে গরুর গোশত বিক্রি। ভারত কয় নম্বরে আছে? সম্ভবত দুই নম্বরে আছে গরুর গোশত বিক্রি, অথচ গরুর গোশত খেলে আমাদের দোষ। কি বুঝতে পারছেন তো? এটার মানে কি? যদি এটা হতো যে না এরা আমাদেরকে চাপ দেওয়ার জন্য শুধু করতেছে, তাহলে বুঝতাম যে তারাও গরুর গোশত ব্যবসা বন্ধ করে দিত, আমাদেরও চাপ দিত, তাহলে একটা মানা যেত। কিন্তু তাদের ব্যবসা তারা ঠিকই কি চালাচ্ছে। দুই নম্বরে যাওয়া কি সহজ মনে করছেন বিশ্বের মধ্যে? কিন্তু আমাদের গরুর গোশত আমরা খাইলে বা গরুর গোশত জবি করলে, আমাদের পাশে আড়ালের বাজারে, আমাদের এলাকার পাশে আড়ালের বাজার, ওখানে অনেক হিন্দুদের দোকান আছে, এলাকা আছে, হিন্দুরা গরুর গোশত কিনে খায়। কি বুঝতে পারছেন তো? হিন্দুরা গরুর গোশত কিনে খায়, অথচ মুসলমানের কোন সন্তান যদি ওই ভারতে যায় গরুর গোশত খায়, তাহলে তাকে ধরতেছে, তাকে মানে মারধর করা হচ্ছে। তাহলে এই গেলাম কি, এই গেলাম মুসলমানদের প্রতি একটা চাপ সৃষ্টি না?
নির্যাতন।
আজকে বলা হচ্ছে সংখ্যালঘু নির্যাতন। এর আগে এক ছাত্র সম্ভব একজন, সম্ভবত একজন, উনি একটা কথা বলছিল, বাংলাদেশে যে একটা সংগঠন তৈরি আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আচ্ছা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কয়টা হলো?
তিনটে।
তিনটা ঐক্য পরিষদ। তাহলে বাকি থাকলো কেটা বলেন তো?
মুসলিম।
মুসলিম। তাহলে এই তিনজন একদিকে, ধরেন যে একটা বাড়িতে চারজন লোক আছে, চারজনের মধ্যে তিনজন একদিকে আর একজন একদিকে, সংখ্যালঘু কে কমে কে কম কে আছে?
মুসলমান।
তাহলে এই একজন আছে না, তাহলে সংখ্যালঘু কারা?
মুসলমান।
এই সংখ্যালঘুর দোহাই দিয়ে মুসলমানদেরকে মারা হচ্ছে, মুসলমানদেরকে কি নির্যাতন করা হচ্ছে। এটা কেমন একটা আশ্চর্য বিষয়। ভারতে মসজিদ ঢেকে ফেলা দেওয়া হচ্ছে, বাংলাদেশে এরকম কিছু প্রস্তুত হয়নি, অথচ ভারতের মিডিয়াগুলো বারবার মিথ্যা প্রচারণা করতেছে। আমি একটা বই লিখতেছিলাম গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা, ওখানে একটা কথা উল্লেখ করা ছিল যে এরকম একটা পরিস্থিতি হওয়ার পর দেশের, তখন নাস্তিকদের মাধ্যমে তারা কি করবে, ধর্মীয় অনুভূতিতে আঘাত আনবে।
বুঝতে পারছেন তো? মুসলিমদের উপর ধর্মীয় অনুভূতিতে কি আঘাত আসবে, নাস্তিকতা বৃদ্ধি পাবে। এখন দেখবেন এই জিনিসটা হয়েছে, এই যে যখন শেখ হাসিনা পতন হলো, পতন হওয়ার পরে পরে সেদিন আমি একটা আলোচনা করছিলাম যে এখনো মুসলমানদের জন্য আনন্দের কিছুই নাই, কারণ তাওহীদ আর তাগুত কখনো এক জায়গাতে হতে পারে না। শুকুরের গোস্ত আর কুরবানির হালাল গোস্ত কখনো একত্রিত হতে পারে না।
হতে পারে না।
সুতরাং এই জিনিসটা মুসলিমদের মাথার যেদিন ঢুকবে সেদিন এরা বিষয়টা বুঝতে পারবে যে আসলে আমরা আমাদের কি দরকার আর এখন কি হচ্ছে। কি বুঝতে পারছেন তো? এখন দেখেন একটা বাদ দিচ্ছেন, রসুল এক নিয়ে কটুকু করতেছে, সাথী মেয়ে রসুল, একজনের বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি, আর একদিকে বাড়ায় যাচ্ছে, আর একদিকে আন্দোলন করতেছে, একদিক থামতেছে, আর একদিকে বাইরে যাচ্ছে। আসলে কেন বাড়তেছে জানেন? সাথী মেয়ে রসুলের যে পাওনা, সেই পাওনাটা আমরা পরিশোধ করতে পারতেছি না, তাই কি বুঝতেছেন তো?
ঠিক
সাথী মেয়ে রসুলের জন্য যে পাওনা সেটা হচ্ছে দুই ধরনের হয়। একটা হচ্ছে কেউ যদি বেধর্মী হয়, বেধর্মী হওয়ার পর রসুলকে নিয়ে কটূক্ষ করে, তাহলে তার ব্যাপারটা বিবেচনা করা যায় যে তাকে মাফ করা যাবে না কি করা যাবে, আদালত চিন্তা করবে মুসলিমদের বা মুসলিমদের জামাত চিন্তা করবে। কে হলে বলেন তো? বেধর্মী হলে, কারণ তাদের ওটি অজ্ঞতাবশত ভুলবশত করে। আল্লাহ তাআলা বলছে তুমি তাদের দেবদেবীকে গালি দিও না, কারণ তাদের অজ্ঞতাবশত তোমার আল্লাহকে তারা গালি দিতে পারে। তাদের মানে অজ্ঞতা তাদের বেশি আছে। এখন তারা বেধর্মীরা আল্লাহ রসুলকে নিয়ে বিভিন্ন কথা বলতেছে, এখন এটা ভাবা যায় যে তাকে মাফ করবো কি করবো না, কি বুঝতে পারছেন? কিন্তু কেউ যদি নাম লাগায় যে মোহাম্মদ অমুক, মোহাম্মদ অমুক বা অমুক ইসলাম তমুক ইসলাম, অমুক মোল্লা তমুক মোল্লা, এইসব নাম লাগানোর পর যদি কেউ রসুলকে নিয়ে কটাক্ষ করে, আল্লাহর কসম করে বলছি পৃথিবীতে তার শ্বাস প্রশ্বাস হারাম হয়ে যায়। কি বুঝতে পারছেন? সুতরাং তার যে পাওনা, তৎক্ষণাৎ যে পাওনাটা দেওয়ার কথা ছিল, এটা মিছিল মিটিং না,
ঠিক
এটা মামলা করার বিষয় না।
ঠিক
যে যখন পারবে, যার কাছে যে অবস্থাতে আসবে সেই অবস্থা তার পাওনা পরিশোধ করার দরকার ছিল।
ঠিক
সেই বিষয়টা আমরা পারি নাই। এই কারণে একটা দুটা হোক, ওরকম কত রাখাল রাহাকে একবার জমিনের নিচে ধূলিসাৎ করে দেওয়া যাবে, শুধুমাত্র মুসলমানদের হাতে বিন্দু পরিমাণ যদি পাওয়ার আসে, এরকম রাখাল রাহার মতো শত রাখাল রাহাকে কুকুরের মতো তাদেরকে শাস্তি দেওয়া যাবে, রাস্তাঘাটে ফেলে দেওয়া যাবে। কি বুঝতে পারছেন?
ঠিক।
এই আমরা যা শাপলা চত্বরে, আমরা যা বাইতুল মোকাররমের সামনে মিছিল করি কোনো লাভ নাই। আমরা চাবো কোথায় বলেন তো? চাওয়ার জায়গা আছে? আমাদের চাওয়ার জায়গা নাই। দেশটা সেকুলার হোক, সেকুলার হলেও কিছু পাওয়া যায়। যা সেকুলার দেখি, সেকুলার দ্বারা বুঝতে চায় সবারই কি কিছু কিছু অংশ আছে। হিন্দুরাও যে সুযোগ পাচ্ছে, বৌদ্ধরাও সেই সুযোগ পাবে, নাস্তিকরাও সেই সুযোগ পাবে, বৌদ্ধরাও সেই সুযোগ পাবে, সবই পাক। কিন্তু আমরা মুসলমান পাই না কেন?
কি বুঝতে পারছেন তো? সেকুলার রাষ্ট্র হলেও তো মুসলমানদেরও কিছু পাওয়ার ছিল। আজকে ডক্টর ইউনূস মাথাতে টুপি দিলে তাকে বলা হচ্ছে মৌলবাদ, বিভিন্ন রকমের কথা বললে তাকে কি করতেছে। আসলে কেন বারবার বাংলাদেশে খালি মৌলবাদের দোহাই, জঙ্গিবাদের দোহাই আসতেছে জানেন? যে কোনো মুহূর্ত হোক, যে কোনোভাবে হোক, শুধুমাত্র প্রমাণ করতে চায় বিশ্বের কাছে এরা হচ্ছে ধর্ম, এরা হচ্ছে যে কি ধার্মিক, এরা হচ্ছে ধর্মভীরু। এটুক প্রমাণ করতে পারলে নাস্তিকরা, বেধর্মীরা সবাই ঐক্য হয়ে বাংলাদেশের উপর আক্রমণ করতে পারবে। শুধু এই এতটুকু জিনিস তারা চাচ্ছে। কি বুঝতে পারছেন? একটা জিনিস মাথাতে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, গাজওয়াতুল হিন্দ হবে, মুসলিমদের বিজয় হবে। এখন বলেন তো, আল্লাহর রসুল যে সত্য কথা বলে, এই কথার প্রতি আমাদের বিশ্বাস আছে? তাহলে জানেন মুসলিমদের বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং যত বড়ই রাষ্ট্র আসুক না কেন মুসলিমদের বিরুদ্ধে, যত বড়ই শক্তি আসুক না কেন মুসলিমদের বিরুদ্ধে, আশা মানে তাদের পরাজয়, আশা মানে তাদের লাঞ্ছনা, আশা মানে তাদের বন্দিত্ব জীবন, আশা মানে তাদের দাসত্ব জীবন ইনশাআল্লাহ। কি বুঝতে পারছেন তো? আমরা দেখাইছি আমাদের মুসলিমরা শুধুমাত্র যে মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা আফগান বুঝাই দিছে। রাশিয়া বড় শক্তি না, আমেরিকা বড় শক্তি না, আফগানের কি আছে? আফগানের কিছু নাই, এটা দেখানো হয় নাই। সুতরাং আমরা সংখ্যাকে চিন্তা করি না যে আমরা কতজন আছে, এই চিন্তা আমরা করব। বদরের যুদ্ধে আমরা কয়জন ছিল আমাদের, আর তাদের কতজন ছিল?
তিনশো তেরো এক হাজার
ওদের বাহন কত ছিল আর আমাদের বাহন কত ছিল?
ছয়শো অশ্বারোহী, ছয়শো ঘোড়া।
কি বুঝতে পারছেন তো? সুতরাং আমরা এই জাতীয় কোনো চিন্তা করি না, কিন্তু আমাদের চিন্তা করতে হবে আমরা যে অবস্থাতে যাচ্ছি আসলে সে সিরাতের উপর কিনা।
করবো না,
আজকে মাহমুদ আসছে, মাহমুদ আসি কথা বলছে, সবাই মাহমুদের পক্ষে, আমরা কি একমত? কালকে আর এক হুজুর বলবে, ডাক দিবে, ডাক দিয়ে মিছিলে ডাক ডাক দিয়ে চলে যাবে, রক্ত গরম করে ওয়াজ করে চলে যাবে, তাহলে আমরা সবাই আবার একমত। আর এক হুজুর এসে মাহফিল এসে গরম গরম বক্তব্য দিবে, সবাই আমরা ওইদিকে একমত। এটা
চলবে না,
আমরা মাহমুদের কথা শুনি না, আমরা অমুক আলেমের কথা শুনি না, আমরা অমুক শাইখের কথা শুনি না, আমরা শুনি যে সিরাত কি বলে। সিরাত হচ্ছে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিসের সমন্বয়ে গঠিত রসুলের জীবনের নাম হচ্ছে কি?
সিরাত।
সিরাত। কি বুঝতে পারছেন তো? এখন আমরা সিরাত থেকে দেখতে পারি যে কে ডাকলে কার সাথে যাওয়া যাবে, কিভাবে যাইতে হবে, এই বিষয়টা আমরা সিরাত পড়ে কি জানতে হবে।
চলবে না।
কি বিষয়টা বুঝতে পারছেন? সুতরাং ওই যে যে কথা বলছিলাম, হাফিজুল্লাহ ভাই বললো না যে যদি কেউ বায়াত নেয় তাহলে সকল গুনাহ পিছনে গুনাহ কি হয়ে যাবে, মাফ হয়ে যায়। এই বিষয়টা নিয়ে অনেকেই আলোচনা সমালোচনা করতে পারে বা হতে পারে বা মিডিয়াতে হতে পারে, কিন্তু মূল যে বিষয়টা সেটাতে জানতে হবে কেন হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মানে নাই, যারা আল্লাহ রসুলকে আঘাত করতে আসছিল, তাদের সাথে কি খারাপ মানুষ আমাদের সময় এখন আছে?
না।
যে নবীকে মারতে যায় তার চেয়ে খারাপ লোক আছে? তাহলে এরকম সময়ে ওইরকম লোক যারা রসুলকে মানতে চায় নাই, আঘাত করতে গেছে, হত্যা করতে চাইছে, এমন লোক যখন আল্লাহ রসুলের কাছে এসে হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করেছে, তখন আল্লাহ তাআলা তার পিছনে সকল গুনাহ মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং একজন রসুলের দুশমন থেকে যদি একজন রসুলের বন্ধু হতে পারে, যদি একজন মুশরিক, কট্টরপন্থী মুশরিক, আসলি মুশরিক যদি আসলি মুসলিম হতে পারে, তাহলে আমরা তো মুসলমানের ঘরের সন্তান। আমরা কার ঘরের সন্তান? আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। আমরা ইসলামের কালেমা দুইটি, কালেমা তো তাওহীদ, কালেমা তো রিসালা, এই দুই তাওহীদের স্বীকৃতি দেই। তাহলে আমরা যদি দিন কায়েমের জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর পক্ষ থেকে আসা আমিরের নিকট জিহাদ করার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য বায়াত গ্রহণ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি এই পিছনে গুনাহ মাফ করবেন না?
ইনশাআল্লাহ।
করবেন। সুতরাং আমাদের এই নিয়তটা রাখতে হবে সহি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।